এই দুদকের থেকে যে শেখ হাসিনার ব্যাপারে যে মন্তব্য করেছেন, যে কথা বলেছেন, তাতে রীতিমতো আওয়ামী লীগের কপাল খুলে গিয়েছে। যাই হোক, আমরা গত 15 বছরে যে সকল ইয়ার্কিমূলক কথা মনে করতাম বা নাটকীয় কথা মনে করতাম, তার চেয়েও ভয়াবহ নাটক, ইয়ার্কি সিনেমা শুরু হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের। আমরা জানি, পৃথিবীর সকল রাষ্ট্র জানে যে 5ই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন। দেশ ত্যাগ করেছেন, পালিয়ে গিয়েছেন কোথায়? ভারতে। কিভাবে গিয়েছেন? সেনাবাহিনীর বিশেষ নিরাপত্তা হেলিকপ্টারে তিনি ইন্ডিয়াতে গেছেন। কিন্তু 7 মাস পরে আমরা দুদকের এক মামলার পরিপ্রেক্ষিতে দুদক এই শেখ হাসিনা সহ শেখ রেহানাকে নিষেধাজ্ঞা দিয়েছেন বা দেশ ত্যাগ করার জন্য। এতে কি নিয়মিত হাসি লাগছে কিনা, যে যিনি গত 7 মাস আগে যিনি চলে গেছেন, বাংলাদেশে নেই, তাকে মানে দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দিয়েছেন। এমনকি শেখ হাসিনার 17টা ব্যাংক জব্দ করেছেন, ব্যাংক অ্যাকাউন্ট। এমনকি শেখ রেহানা সহ এবং শেখ হাসিনা আওয়ামী লীগের 7টি এই মোট সকল ব্যাংকের অ্যাকাউন্ট জব্দ করেছেন। এই 24টি অ্যাকাউন্ট জব্দ করেছেন এই দুদক। অনুসন্ধান করে দেখছে শেখ হাসিনার একটা অ্যাকাউন্টে 5 টাকা আছে। দুদক এভাবেই, তাহলে বোঝা গেল যে আমরা গত এক সপ্তাহ যাবৎ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে শেখ হাসিনা একটা হেলিকপ্টারে উঠেছে, আমরা দেখেছি। এরপরে এই হেলিকপ্টারটি বাংলাদেশের একটা চক্কর দিয়েছে, আমরা দেখেছি। এরপরে আর এই হেলিকপ্টারটি আমরা আর দেখতে পাইনি। এমনকি এই হেলিকপ্টারটি ভারতে যদি প্রধানমন্ত্রী গিয়ে থাকে, তাহলে সেই ভারতে কোথায় এই হেলিকপ্টারটি নেমেছে আমরা সেটা দেখিনি, দেখা যায়নি। কে রিসিভ করেছে, কিভাবে গিয়েছে তাও আমরা দেখতে পারিনি। অর্থাৎ শেখ হাসিনা তাহলে কি দেশ ত্যাগ করেনি? এমনটাই এই আওয়ামী লীগের যে সোশ্যাল মিডিয়ায় যেটা এসেছে যে তিনি দেশ ত্যাগ করেনি, দেশেই আছেন, অবস্থা দেখতেছেন, জরিপ করতেছেন, সময় হলেই তিনি মাঠে ময়দানে নেমে যাবেন। যদিও এটা আমি বিশ্বাস করি না, আমি 95% বিশ্বাস করি তিনি ভারতে আছেন। তবে আমি এটাও 5% আমার কাছে মনে হচ্ছে এজন্য যে তিনি বাংলাদেশে থাকা বা না থাকা এটা আশ্চর্যজনকের কিছু নয়। কারণ হচ্ছে ওবায়দুল কাদের 3 মাস নাকি বাংলাদেশে ছিল, সবাই মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম। সেনাবাহিনী বলেছেন 626 জন তাদের জীবনের নিরাপত্তার জন্য সেনাবাহিনীর দায়িত্বে আছেন, সেনাবাহিনী তাদেরকে জীবন রক্ষার্থে তাদেরকে দায়িত্ব নিয়েছেন। এই 626 জন কোথায় গেল? আমরা কিন্তু গত 7 মাসে ধরেন শেখ হাসিনা ভারতেই আছে, এত বড় একজন ব্যক্তি যিনি যখন ক্ষমতায় ছিলেন তখন বিশ্বের সবচেয়ে আমরা মনে করতাম ক্ষমতাধর প্রধানমন্ত্রী হলেন শেখ হাসিনা। সেই শেখ হাসিনা একটা রাষ্ট্রে গেল, কোথায় আছে, কিভাবে আছে, কেমনে আছে বা কখন আছে, আমরা কিন্তু কেউই ভিডিও ফুটেজ দেখতে পারিনি। এমনকি শেখ হাসিনার পরিবারেরও কেউ আমরা কোনো ভিডিও কোথায় আছেন দেখতে পারিনি। এমনকি শেখ পরিবারের একটা লোককেও আমরা কিন্তু কোনো মিডিয়ার মাধ্যমে দেখতে পারিনি তারা কোথায় আছে। আবার আমরা কিন্তু এটাও দেখেছি তল্লাশি করে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করানো হচ্ছে, বাড়িঘর ভেঙে চুরমার করা হচ্ছে, বুলডোজার ব্যবহার করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে, নৈরাজ্য করা হচ্ছে, এটাও আমরা দেখেছি। তাহলে যে দুদক, যে আমরা গত এক সপ্তাহ যাবৎ শুনতে পেরেছি যে না, শেখ হাসিনা বাংলাদেশেই আছেন, বাংলাদেশেই আত্মগোপনে আছেন, সময় সুযোগ হলে এরপরে তিনি বের হবেন, এটা অনেকে বলেছেন। আবার অনেকে বলেছেন শেখ হাসিনা ইচ্ছা করলে যখন তখন তিনি বাংলাদেশে ঢুকতে পারেন, কিন্তু দেশের জনগণ বুঝুক শেখ হাসিনা কি আর দেশের এই মব তৌহিদি জনতারা কি, এটা দীর্ঘ সময় বোঝানোর জন্যই শেখ হাসিনা বাংলাদেশে ঢুকছে না। আবার অনেকে মনে করছে তিনি বাংলাদেশেই আছেন, তিনি তার মতো করে আছেন। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই দুদক তাকে দেশ ত্যাগের, শেখ রেহানা সহ শেখ পরিবারে অনেকের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দিয়েছেন। এই হলো তাদের জল্পনা আর কল্পনা। আর এতে দেখা গেছে আওয়ামী লীগের কপাল খুলেছে। কারণ হচ্ছে যদি আওয়ামী লীগের শেখ হাসিনা সহ শেখ পরিবার সহ আওয়ামী লীগের হেভিওয়েট নেতারা যদি বাংলাদেশে থাকে, তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীদের উৎসাহ উদ্দীপনা আপনারা দেখেছেন। কিন্তু আপনারা হাই কোর্টে ওঠার সময় কিন্তু শাহজাহান খান বলেছেন আপনারা দোয়া করেন আগামী নির্বাচনে অংশগ্রহণ করে জিতে এই ডেভিলদের বিচার করব। এটা কিন্তু এই শাহজাহান খানের কথাটা বলেছেন। তাহলে ইঙ্গিত করা যাচ্ছে যে তাদের মনোবল আছে, শক্তি আছে এবং তাদের সবকিছু আছে, সময়ের ব্যবধান হয়ে যাবে। আবার আমরা এটাও নিশ্চিত হয়েছি এপ্রিল মাসে অর্থাৎ ঈদের পরপরই শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবেন, অবশ্যই ঢুকবেন, এবং শেখ হাসিনা নাকি প্রধানমন্ত্রী হিসেবেই ঢুকবেন এবং দেশ পরিচালনা করবেন। যাই হোক, আমার চিন্তা হচ্ছে, আমার কথা হচ্ছে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রত্যেকটা সেক্টরে ব্যর্থতা, আর সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে ভলকার তুর্ক, এরপরে ওই মার্কিন এই জাতিসংঘের কিছু নেতারা যে মানে বিভ্রান্তকর বক্তব্য, এরপরে এই যে জাতিসংঘের যে মহাসচিব আসছেন তাদের এই আসা যাওয়া সবকিছু মিলিয়ে সকল ব্যর্থতার জন্য, আমাদের সবার ব্যর্থতার জন্য আবার সেই পরাশক্তি অর্থাৎ পরাজিত শক্তি অর্থাৎ চলে যাওয়া সেই আওয়ামী লীগ আবার দেশ পরিচালনায় অংশগ্রহণ করতে যাচ্ছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে শেখ হাসিনা কি করবে, কি করতে পারবে সেটা ভিন্ন বিষয়, সেদিকে যাচ্ছি না। কিন্তু আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার তারা সেনাবাহিনীর সাথে একটা বিতর্কিত হতে যাচ্ছে এবং মানে পক্ষ বিপক্ষ হওয়ার কারণে আমাদের সকলের ব্যর্থতা হবে। আর এই ব্যর্থতার জন্য যে আমাদের কি করুণ পরিণত হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আল্লাহ।
গেল কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে শেখ হাসিনার অবস্থান এবং তিনি বাংলাদেশে ফিরবেন এই মর্মে বেশ কিছু পোস্ট, ফেসবুক স্ট্যাটাস, পাশাপাশি বাংলাদেশ আওয়ামী লীগ ফ্যান ক্লাব, বাংলাদেশ আওয়ামী লীগ বিভিন্ন যে পেজগুলো আছে সেখান থেকে পোস্ট করা হচ্ছে। সম্প্রতি একজন নেতা, আওয়ামী লীগের একজন নেতা, তিনি আপনার ভারতীয় গণমাধ্যম এএনআইকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। ওই সাক্ষাৎকারটাকে বেসিস করে আজকে 13 তারিখ, আগামীকালকে 14 আর পরের দিন 15, 15ই মার্চ বাংলাদেশে ফিরছেন শেখ হাসিনা অথবা বাংলাদেশে তিনি অবস্থান করছেন, এই মর্মে কিন্তু আপনি দেখেছেন নিশ্চয়ই আপনার আইডিতে থাকা বা বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগ পোস্ট করছে। আসলে ঘটনার সত্যতা কি? দেখেন, বাংলায় একটা কথা আছে যে পাগলের সুখ মনে মনে। যাদের মাথায় সামান্য ন্যূনতম সেন্স আছে অথবা ধরেন কি বলে যে সামান্য বুঝ জ্ঞান আছে, তারা এই বিষয়গুলোকে একটু বোঝার কথা। অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা উচ্ছ্বসিত যে আগামী 2 দিন পর শেখ হাসিনা ফিরবেন অথবা তিনি দেশে আছেন, সেখান থেকে তিনি আত্মপ্রকাশ করবেন, তারপর তিনি ডক্টর ইউনূসকে হটিয়ে দিবেন, ক্ষমতা গ্রহণ করবেন আর সারা বিশ্ব তাকে অভিবাদন জানাবে। বিষয়গুলো কতটা কাল্পনিক এবং কতটা আবেগ প্রসূত হলে এই ধরনের চিন্তা ভাবনা করা যায়। এখন আওয়ামী লীগের যে নেতার কথা বলা হয়েছে, আপনার যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি আলম, তিনি আসলে ভারতীয় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারটাতে প্রকৃত কথাটা কি বলেছিলেন সেইটা আগে আমি আপনাদেরকে শোনাই। তিনি বলেছেন যে আপনার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার রাজনীতিতে প্রত্যাবর্তন হবে, রাজনীতিতে। তবে কবে হবে, কখন হবে, 15 মার্চ হবে নাকি 15 আগস্ট হবে, 2025-এ হবে, মানে এরকম কিন্তু কোনো টাইম ফ্রেম তিনি আসলে এখানে উল্লেখ করেন নাই। বাট এই পোস্টটাকে বেসিস করে অনেকগুলো পোস্ট ছড়িয়ে পড়েছে। ইভেন এই পোস্টগুলো আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন শেয়ার করছেন, কমেন্টে যথেষ্ট উচ্ছ্বসিত হচ্ছেন। একটা আগাম বার্তা দিয়ে দিতে চাই, 2025-এর 15ই মার্চ দূরের কথা, 2026-এরও 15ই মার্চ শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন এটা অসম্ভব একটা ইস্যু। হতে পারে বাংলাদেশে থাকলে তিনি হঠাৎ করে আত্মপ্রকাশ করতে পারেন, এটা নিয়ে নানান ধোঁয়াশা তৈরি করা হচ্ছে। এই পোস্ট দেখে যারা মাঠে নামার চিন্তা করছেন তাদেরকে আরেকবার সাবধানতা বাণী দিয়া দিই। গেল কয়েকদিন আগে ফেসবুকে একটা পোস্ট আসছিল, ট্রাম্পের একটা বক্তব্যকে আপনার বাংলায় অনুবাদ করে একটা ভিডিও ভাইরাল করা হয়েছিল যে ট্রাম্প ডক্টর ইউনূসকে তিনি প্রত্যাখ্যান করেছেন এবং শেখ হাসিনাকে তিনি প্রধানমন্ত্রী হিসাবে ঘোষণা করেছেন। এর পরপরই আপনারা দেখেছেন যে 14 গ্রামে আমাদের বেশ কিছু ভাইরা যুবলীগের, তারা আত্মপ্রকাশ করলো, বাজারে গিয়ে মহড়া টহরা দিল। আধা ঘন্টা পরে প্রত্যেকে কিন্তু সেখানে জনগণের মানে বেষ্টনীতে আটকে গেল, থানা থেকে পুলিশ আসলো, তাদেরকে ধরে নিল। অনেকেই বিশ্বাস করছেন। এখন কেন আসলে এই বিষয়গুলোতে মানুষ বিশ্বাস করছে? কারণ এই মুহূর্তে শেখ হাসিনা ফিরবেন, আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, আবার রাজত্ব করবে, একটা দুঃস্বপ্নের মতো কিন্তু সরকারের পতন করছে। দুঃস্বপ্ন, খোদ শেখ হাসিনা হয়তো এখনো বিশ্বাস করতে পারছেন না তিনি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের এই ফিল্ডটা এখনো হয় নাই। ইভেন যে প্রেক্ষাপটটা তৈরি হয়েছে, আপনি এখানে যতই বিশৃঙ্খলা দেখেন, বিএনপি জামাতের মারামারি দেখেন, জাতীয় নাগরিক পার্টির সাথে কোপাকুপি দেখবেন, কিন্তু যখনই আওয়ামী লীগ ইস্যু আসবে সবাই একত্রিত হয়ে যাবে। কারণ তারা জানে যে আওয়ামী লীগ আসলে প্রত্যেকটা দলের কি পরিমাণ নেগেটিভিটি অবস্থান তৈরি হয়ে যাবে। এটা একটা ভয় কাজ করে, যার কারণে নিজেদের মধ্যে যত দ্বন্দ্ব থাকুক, যখন আওয়ামী লীগের প্রত্যাবর্তনের ইস্যু আসে সবাই একজোট হয়ে যায়। আবেগে অতি উৎসাহে এই মুহূর্তে শেখ হাসিনা আসবে এই খুশিতে যদি কেউ রাজপথে নামেন, যদি কোনো ধরনের অ্যাক্টিভিটিসে যান, 100% আপনি বিপদে পড়বেন। কারণ সরকার ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নতুন একটা তালিকা করছে ভাই। হইতে পারে এটা আপনাকে গর্ত থেকে বের করার জন্য। আওয়ামী লীগ যা ঘটাইছে, বি অনেস্টলি আপনাকে এটার জন্য সরি বলতে হবে, অনুতপ্ত হইতে হবে। কারণ এটা মানুষের ভুলতে সময় লাগবে। কোনো এক সময় আওয়ামী লীগ আসবে, কোনো এক সময়, বাট আগামী 5 বছরও না, 6 বছরও না, এটা মনে রাখেন। এর মাঝখানে আসতে পারে, রাজনীতিতে প্রত্যাবর্তন হতে পারে, কিন্তু একটা ব্যাড ইফেক্ট যেটা ক্রিয়েট হয়েছে এটা সরাইতে সময় লাগবে। শেখ হাসিনা দেশে ফিরবেন এটা একটা পাগল ছাড়া কেউ বিশ্বাস করবে না। যদি খোদ ডক্টর ইউনূস তিনিও আমন্ত্রণ জানান যে ঠিক আছে শেখ হাসিনা চলে আসেন, আওয়ামী লীগের সবাই চলে আসেন, তারপরে কেউ আসবে না, মনে রাখেন। কারণ ডক্টর ইউনূসকে তারা বিশ্বাস করবে না যে আসলে কি ইউনূস হয়তো ভালো হয়ে গেছেন, জাতীয় নাগরিক পার্টি সবাই যদি একজোট হয়ে বলে আসেন প্লিজ আপনি আসেন, আমরা আপনাকে প্রধানমন্ত্রী পদ দিব, জীবনও আসবে না। বাস্তবতা এটাই। ভালো থাকেন।